Hey. মন্দিরে মা কালীকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় কিন্তু কেন এটি হলো কলকাতার সবচেয়ে বড় মা ডাকাত কালীর যেটি প্রতিষ্ঠিত আছে চেতলা শহীদ স্মৃতি সম্ভু ক্লাবের মন্দিরে আটচল্লিশ বছর আগে সিংহের মা ডাকাত কালীকে দেখে চেতলার এই ক্লাবের সদস্যরা পুজো শুরু করেছিল পরে মন্দির তৈরি করে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে সিংহের ডাকাত কালী মায়ের মন্দির কত বছর পুরনো সেটা কেউই বলতে পারে না তবে অনুমান করা হয় এটি প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পুরনো সিংহের এই মন্দির নিয়ে একটি ভয়ানক কাহিনী প্রচলিত আছে এটা ছিল আগে জঙ্গল এলাকা আর এখান দিয়ে মা শারদা শ্রী রামকৃষ্ণের কাছে যাচ্ছিলেন তখন তবু গগন দাদা মা সারদাকে আটক করে লুট করার জন্য আর তখনই ওরা মা সারদার মধ্যে মা কালীর রাগী রূপ দেখতে পায় নিজেদের ভুল বুঝতে পেরে ওরা দুজন মা সারদার পা ধরে ক্ষমা চায় এই অলৌকিক ঘটনায় ভয় পেয়ে রবু ও গগন দাদা জঙ্গলের মধ্যেই মা কালীর রাগী রূপের মূর্তি তৈরি করিয়ে পুজো শুরু করে সেই মায়ের আদলে তৈরি করা হয়েছে চেতলার ডাকাত কালী মায়ের বিগ্রহ ওদের কথা অনুযায়ী এখানে মা খুবই চঞ্চল মাঝে মাঝে মন্দির থেকে বেরিয়ে চলে যান তাই আলতা পাকা পায়ের চাপ মন্দিরের বাইরের দিকে দেখা যেত এই কারণে এখানে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় আপনারা কখনো কোনো ডাকাত কালী মন্দিরে গেছেন